আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলোও সুস্থ আছে। তো আজকে সকাল সকালে আমাদের ডিম পাড়া মুরগিগুলোর আমরা খাওয়াবো হচ্ছে জিংক ভেট। তারপরে মূলত আমাদের ওই লেয়ার পুলেট মুরগিগুলোরে খাবার দিতে চলে যাব। তো সকাল সকালে আমি উঠে আইসা পড়ছি আমাদের খামারে। আমাদের খামারে আগে শুরুতে আমি আগে আমাদের ডিম পাড়া মুরগিগুলোরে খাবার পানি দিয়ে দিব। এগুলা ডিম পাড়া মুরগিগুলোর আজকে খাওয়াবো হচ্ছে জিংক ভেট। এই জিংক ভেটের ওষুধের পানি খাওয়ানোর পরে তাদেরকে খাবার দিয়ে দিব। তারপরে মূলত এই খামারের কাজ শেষ করে তারপরে আমাদের ওই পুলেট মুরগির খামারে যায় তাদেরকে পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি খামারে আইসে এই ডিম পাড়া মুরগির খামারে আইসে আগে লাইট গুলো জ্বালিয়ে নিব। খামারের লাইট গুলো জ্বালিয়ে নিয়ে তারপরে মূলত তাদেরকে আগে পানি দিয়ে দিব। তো আমি দেখতেছি যে সবকিছু ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকই আছে। তখন আগে বালতিটা সুন্দর করে খোলাবো। বালতি খোলার জন্য আমি মোটরটা আবার জুড়ে নিতেছি। মোটর জুড়ে নিয়ে আগে বালতিটা খোলায় নিব। বালতিটা খোলায় নিয়ে তারপরে মূলত জিংক ভেটের পানি দিয়ে দিতে হবে। তো বালতিটা সুন্দর করে আমি খোলায় নিলাম। রাত্রিবেলা আমি খোলাই রাখছিলাম, তারপরে আবারও খোলায় নিলাম। খোলায় অল্প কিছু পানি নিয়ে নিব। অল্প পানির মধ্যে যদি আমরা ওষুধগুলো মিক্সড করি তাহলে ওষুধটা কিন্তু সুন্দরভাবে মিক্সড হবো। ওষুধ যদি মিক্সড না হয় তাহলে কিন্তু মুরগিরে খাওয়াইলে কোনো লাভ হবে না। তো এই জিংক ভেটের উপকারিতা আপনারা সবাই জানেন, তারপরে আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তো জিংক ভেট আমি কিন্তু আমাদের যতটুকু লাগে আমি 50 লিটার পানি করবো, আমি 50 মিলি নিয়ে নিছি। 1 মিলি জিংক ভেট আমি 1 লিটার পানির সাথে ব্যবহার করতেছি। সেটা আপনার 2 মিলি 1 লিটার পানির সাথে ব্যবহার করা যায়। 2 মিলি দিয়ে ব্যবহার করলে আরো আপনার ভালো হয়। তো আমরা আজকে 1 মিলি 1 লিটার পানির সাথে দিয়ে খাওয়াইতেছি। তো এই তারপরে আমাদের কিন্তু বালতি কিন্তু আপনার ভরা শেষ হয়ে গেছে। আমাদের জিংক ভেটের পানি কিন্তু ভরা শেষ। মোটরটা আমি অফ করে নিয়েছি। নিয়ে এখন আমাদের সব মুরগিগুলোরে পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পানি দ্রুত দিয়ে দিতেছি। দ্রুত পানি দিয়ে দেওয়ার পরে মূলত তাদেরকে খাবার দিয়ে দিতে হবে। এই জিংক ভেটের উপকারিতা যদি আমি আপনাদেরকে বলি, এই জিংক ভেটটা আপনার খালি শুধু মুরগিতেই না, মুরগির ওষুধই আপনার কার্যকরী তা না, এই জিংক ভেটটা আপনার গরু, গাভী, ছাগল, কুকুর, বিড়াল এবং আপনার এই যে হাঁস আর কবুতর, এই মুরগি সব জায়গায় কিন্তু এই জিংক ভেটটা খুবই একটা কার্যকারিতা করে। এই জিংক ভেট ওষুধটা, এই ওষুধটা আপনার সব জায়গায় ব্যবহার করা হয়। যদি আপনাদেরকে আমরা তো আর কি আমাদের মুরগি, আমাদের পোল্ট্রি, এই পোল্ট্রি সেক্টরে কি কি উপকার হয় আমি আপনাদেরকে একটু বলে দেবো। যদি ডায়রিয়া হয় এবং আপনার দৈহিক বৃদ্ধি কমে যায়, ডিম উৎপাদন হ্রাস হয়, ডিমের খোসার নিম্নমান ও ডিমের অনুবর্ততা, পালক না গজানো বা পড়ে যাওয়া, অস্থিসন্ধি ফুলা, ফুটপ্যাট শুষ্ক মোটা ও ফাটা, খাদ্য মধ্যে অরুচি মানে খাদ্য খাইতে পারে না, খাদ্যের মধ্যে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। আপনার মুরগির যদি দৈহিক বৃদ্ধি কমে যায়, মানে ওজনটা যদি কমে যায়, তাহলে কিন্তু এই ওষুধটা খাওয়ালে কিন্তু খাওয়ার রুচি বাড়বে, ওজনটা কিন্তু ঠিক থাকবে। ডিমের উৎপাদন যদি কমে যায়, এই ওষুধ জিংক ভেট খাওয়ালে কিন্তু ডিমের উৎপাদন বাড়বে। ডিমের খোসা এবং আপনার ডিমের যে উপরের যে চামড়াটা আছে, খোসাটা যদি আপনার হালকা পাতলা হয়ে যায়, এই জিংক ভেট খাইলে কিন্তু ডিমের খোসাটা আপনার একটু মানে হবো, মানে শক্ত হবো, মজবুত হবো। আর আপনার অনেক উপকারিতা এগুলো। আপনার জিংক ভেট হচ্ছে একটা নামি দামি ওষুধ, এগুলো ব্র্যান্ডের ওষুধ, এগুলো আপনার সবাই জানে এগুলো সম্পর্কে, এগুলো আর কি বলবো। তো আমাদের মুরগিগুলারে কিন্তু আমরা জিংক ভেটের পানি দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের মুরগিগুলো, এই মুরগিগুলারে খাবার দিয়ে দিতেছি। আমাদের এই ডিম পাড়া মুরগিগুলারে খাবার দিয়ে দেওয়ার পরে মূলত আমরা চলে যাবো খুব দ্রুত করে আমাদের ওই পুলেট মুরগির খামারে। আমরা তো ওই পাশের মুরগিগুলারে খাবার দিয়ে দিয়েছি, আমাদের প্রায় খাবার দিয়ে এসেছি, এখন বস্তা খালি হয়ে গেছে। আমরা সকালবেলা মূলত আমাদের এই মুরগিগুলারে এক বস্তা খাবার দিই এবং দুপুরে আমরা খাবার দিই 45 কেজি। আমাদের এখানে মুরগি আছে 880 পিস, 80 পিস হবো না, এখন আরো মনে হয় কম হয়ে গেছে, আপনার তো আরো 4-5টার মতো মারা গিয়েছে। তো আমাদের টোটাল এখন মুরগি আছে প্রায় 870টার উপরে। তো আমাদের এই খামারের সব কাজ শেষ সকালের। তো এই খামারের কাজ শেষ করে আমরা এই খামারে তালা লাগাই আমরা চলে যাবো আমাদের ওই পুলেট মুরগির খামারে। ওই বাচ্চা মুরগিগুলোর আমরা যাই আগে দ্রুত খাবার পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই খামারে কাজ করতে করতে প্রায় ওইখানে যাইতে যাইতে 6টার উপরে বাজে জায়গা আর কি। আমার সকালবেলা যখন আমি উঠি 6টার আগে তো উঠি, উঠে আপনার এই কাম আর ওই কাম 7টার আগেই ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলতে পারি। 1 ঘন্টা কাজ করলে আমার দুইটা খামারের কাজ শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আমি এই খামারে আইসা আমাদের এই বাচ্চা মুরগির পুলেট মুরগির খামারে আইসা আমি আগে লাইট গুলো জ্বালিয়ে নিব। লাইট গুলো জ্বালিয়ে নেওয়ার পরে মূলত তাদেরকে খাবার দিয়ে দেবো এবং পানি দিয়ে দিব। আগে দিয়ে দিতে হবে পানি। তো আমি লাইট গুলো আগে জ্বালিয়ে নিলাম। লাইট গুলো জ্বালিয়ে নিয়ে তারপরে এই যে পাশের লাইট গুলো জ্বালিয়ে নিব। এই পাশের লাইট গুলো জ্বালিয়ে নিয়ে মোটরটা জুড়ে নিব। মোটর জুড়ে আগে মূলত তাদেরকে পানি দিতে হবে। তাদেরকে পানি এর মধ্যে দিতেছি আজকে 2 দিন ধরে সাদা পানি। আমাদের ভ্যাকসিন দেবো, ভ্যাকসিন দেবো, এডিএস ভ্যাকসিন দেওয়া হবো, কিন্তু যে ভ্যাকসিনটা দিয়ে দেবো সে এখন পর্যন্ত আসতেছে না। আজকে আসার কথা, গতকালকে আসার কথা ছিল, পরশু দিনও আসার কথা ছিল, কিন্তু আসে নাই, খুব বলে চাপ। যাই হোক, যারে দিয়ে ভ্যাকসিন দেওয়া হয়েছিল সবগুলা, সেই তো ভ্যাকসিন তারে দিয়ে দেওয়া হবে, তার জন্য মূলত তার জন্য একটু ওয়েট করা হইতেছে। আমাদের ভ্যাকসিন নিয়ে আইসা রাইখে দেওয়া হয়েছে, কিন্তু ওই লোকের অভাবে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে না। আর আমাদের ওষুধও নিয়ে আসা হয়েছে, খাবার সাথে মিশিয়ে ওষুধ খাওয়ানো হবে এবং পানির সাথে মিশিয়ে খাওয়ানো হবে, কিন্তু ভ্যাকসিনটা দেওয়ার কারণে না কারণে আমরা ওষুধ খাওয়াতে পারতেছি না। আর এদিকে প্রায় আমি পড়ে গিয়েছিলাম, প্রায় তো পড়ে গিয়েছিলাম প্রায়, আল্লাহ বাঁচাইছে। তো যাই হোক, এখন আমাদের এই মুরগিগুলোর আগে পানি দিয়ে দিব, এই পুলেট মুরগিগুলোর পানি দিয়ে দিব। আজকে মুরগির বয়স হইতেছে 125 দিন, এখন পর্যন্ত আমাদের মুরগির সঠিক ওজনটা আমরা মাপতে পারলাম না, আমাদের স্কেলটা নষ্ট হয়ে গেছে গা। আর এদিকে নানান ঝামেলার কারণে আমরা মুরগিগুলারে সঠিক ওজনটা দিতে পারতেছি না। স্কেলটা মিটারটা নিয়ে আসা, কারো কাছে মিটার নিয়ে আসা ওজনটা দিয়ে দেখতে হবে, কারণ আজকে বয়স হয়ে গেল 125 দিন, এখন পর্যন্ত আমরা ওজন দিতে পারলাম না। আমাদের এবার যে কি পরিমাণ জ্বর গেছে আমাদের এই খামারে, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো ভালো করে জানেন যে এবার আমাদের প্রচুর পরিমাণ জ্বর গেছে। আমাদের 1200 বাচ্চার মধ্যে প্রায় 170টা বাচ্চা মারা গেছে। এটা আপনার অনেক কিছু, এটা আপনার এরকম ভাবে কখনো মুরগি মারা যায় না। আমার মালিকের মুরগি পালার বয়সে এরকম ভাবে মুরগি কখনো মারা যায় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতগুলো মুরগি আছে এই মুরগিগুলো যেন সুস্থ থাকে সবাই দোয়া করবেন, এবং মুরগিগুলো দেখা মাত্র আপনারা বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। তো আমি সব মুরগিগুলোর খাবার দিয়ে দিচ্ছি, প্রায় আমাদের ওই পাশের মুরগিগুলোর খাবার দিয়ে শেষ, এখন এই পাশের মুরগিগুলোরেও খাবার দিয়ে দিতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সব মুরগিগুলোরেও কিন্তু খাবার দিয়ে পানি দিয়ে শেষ, আমাদের ওই খামারের কাজ শেষ, সকালের এই খামারের কাজ শেষ। তো আমাদের এই পুলেট মুরগির খামারে দুইটা মুরগি অসুস্থ ছিল, আপনারা জানেন দুইটা মুরগি অসুস্থ ছিল, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। একটা মুরগি ঠিক আছে, কিন্তু আরেকটা মুরগি মনে হয় মারা গিয়েছে, ওইটা আপনার দেখতেছি মানে একেবারে ই হয়ে গেছে। ওই মুরগিটা একেবারে হালকা ছিল। গতকালকে আপনার মানে মুরগিগুলো খায় না। আপনার যতক্ষণ খামারে আসি একটু খাওয়াই দিলে দেন খা, না খাওয়াই দিলে খায় না। আর আমাদের যে পরিমাণ কাজের চাপ, মানে এই ঝামেলা ঝামেলা দৌড় পারতে পারতে এই দুইটা মুরগির প্রতি কিন্তু অতটা যত্ন নেওয়া হয় না। তো যাই হোক, এখন আমাদের একটা মুরগি ঠিক আছে। এই মুরগিগুলো আপনার পা পড়ে গেছে গা, মানে পা পড়ে যাওয়ার কারণে আপনার প্যারালাইসিস হয়ে গেছে গা দেখে মুরগিগুলো খাঁচায় দাঁড়ায় খাইতে পারে না দেখে আমরা নিচে রাখি, নিচে রাখিয়া সকালে খাবার পানি দিয়ে দিই এবং যখনই খামারে আসি তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু আপনার তারপরে একটা মুরগি মারা গেলেও আপনার খায় না, নিজ ইচ্ছায় খায় না, কারণেই তার সেই মুরগিগুলো হালকা। তো সকালবেলা আলহামদুলিল্লাহ আমাদের সকাল বেলার সব কাজ শেষ। তো সবাই বেশি বেশি করে আমাদের খামারের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমাদের খামারে দোয়া বারাকা দান করে এবং আমার মালিকের ব্যবসা বাণিজ্য বরকত দান করে। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।